আ বাবা, এই পজিশনটা কি হলো? আহ, আমি রিজাইন করি।
না না।
আসসালামু আলাইকুম আশিক ভাই। আর অনেকদিন পর দেখলাম আশিক ভাই, অনেকদিন পর দেখলাম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এই তো, কেমন আছো পরে?
ভালো আছি আশিক ভাই।
হ্যাঁ।
আজকে আপনার জন্মদিন, তো আপনাকে শুভ হ্যাপি বার্থডে আশিক ভাই।
ও, thank you, thank you.
Happy birthday. তো আপনাদের সাথে একটু আলোচনা করে আসি।
জি হ্যাঁ, শিওর, চলো।
অনেকদিন পর আসলাম, আমার সঙ্গে আহিয়ান আছে।
হ্যাঁ।
জি।
হ্যালো, আমি আশিকুজ্জামান ফাহিম। আমি আহ, দাবা খেলতাম বাংলাদেশ দাবা ফেডারেশনে অনেক, এই নব্বই এর দশকের দিকে। তো এখন আমি সান ফ্রান্সিসকো বে এরিয়াতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছি। আম- আমার ছেলে আহ, আহিয়ান জামান, ও আর আমি এই দুই হাজার দশের দশকটায় আমেরিকার বিভিন্ন টুর্নামেন্টে বিভিন্ন জায়গায় গিয়ে খেলেছে। আমাদের চেস ভ্যাকেশন হয়েছে অনেকগুলো জায়গায়। তো ইদানিং ও আবার একটু মিউজিক্যাল থিয়েটার পড়াশোনা করতেছে, ওর চেসের দিকে ফোকাস এখন কম, আমিও একটু কাজে ব্যস্ত হয়ে পড়ছি। বাট আমার দাবার প্রতি যেই ভালোবাসা, আহ, ওই that continues একদম আগের মতোই। দাবা নিয়ে আমি অনেক পড়াশোনা করি, আমি শুধু খেলি তাই না, ওই ভালোবাসাগুলো ওই ওই আমার এখনো আগের মতোই আছে।
আহ, আমার নাম আমার নাম আহিয়ান জামান। আমার পিক রেটিং হচ্ছে সেভেন্টিন হান্ড্রেড। আর আমি ইউএসসিএফ ক্যালিফোর্নিয়াতে আমি আহ, অনেক দাবা খেলতাম আমার আমার আব্বুর সাথে।
<laughs> Thank you.
ah, R আমরা দুইজনই আম, আমাদের প্যাশন আছে আহ, দাবার জন্য। আর আহ, আমরা আমরা আহ, আমি এখন কলেজে যাচ্ছি, আহ, আমি পড়ছি ফ্লোরিডাতে। তো আহ, আমার এখন এত সময় নাই, বাট আমার বাবার সাথে স্টিল টু this day এখন আহ, বড় একটা রাইভালরি আছে আমাদের।
হ্যাঁ।
আর আমি কম্পিটিটিভলি আমি ক্যালিফোর্নিয়াতে অনেক আহ, আগে খেলছিলাম আহ, দশ ইয়ার জন্য। আহ, আমি মেকানিক্স ইনস্টিটিউট সান ফ্রান্সিসকোতে আহ, আমি আহ, খেলতাম। আমার আম, বড় একটা ইন্সপিরেশন ছিল আহ, আহ, আপনাদের ফিদে মাস্টার মেহেদী হাসান আহ, পরাগ, আমার কোচ।
হ্যাঁ, ও তো পরাগ তোমার কাছে বেশ কয়েক বছর দাবাই শিখেছে।
জি।
তো তুমি তো খুবই ভালো, আম, তুমি একজন ভালো খেলোয়াড় এবং তোমার খেলার বাইরেও আমি আরো যে দুটা জিনিস দেখেছি, তুমি চেসের হিস্ট্রি নিয়ে অনেক পড়াশোনা করো।
আর
আমার নিজের এটাতে খুব বাতিক আছে, আমি চেস প্লেয়ার এবং হিস্ট্রি নিয়ে অনেক পড়াশোনা করি, যতটা খেলি তার চেয়েও বেশি নিয়ে করি। আর একটা হচ্ছে তুমি খুব ভালো কোচ। তো তুমি তো আহিয়ানকে শিখেছো, আমি দেখতাম তো কি শিখাতে, you are a very good coach, so thank you, তোমাকে খুবই ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
আর আহ, বাবাকে অলসো ধন্যবাদ, thank ইউ.
হ্যাঁ হ্যাঁ।
আমি আহ, আমার বাবা আহ, আমার নাম্বার ওয়ান ফ্যান, এর জন্য আহ, আমি আমি ধন্যবাদ দিতে চাই for the last twelve thirteen years.
Yeah, most welcome, most welcome. সব বাবাই তার ছেলের number One fan, তার খেলার।
So,
Thank you thank you. So chess and culture একটা ডিফারেন্ট টাইপের উদ্যোগ নিয়েছে, যেটা শুধু দাবা খেলা না, দাবার মাধ্যমে বাংলাদেশের আরো কালচার বা সংস্কৃতি, ইম্পর্টেন্ট ইভেন্ট, সুন্দর লোকেশন, খাবার দাবার, ভালো কতগুলা মানুষকে অডিয়েন্সের সামনে পরিচয় করিয়ে দেওয়া, এই জিনিসগুলো করতেছে। এই জন্য আমি সবসময় চেস অ্যান্ড কালচারের সাথে আছি এবং ভবিষ্যতেও থাকবো। আহ, ধন্যবাদ পরাগ এবং ধন্যবাদ সবাই।